মাটি খুঁড়লেই পাওয়া যাচ্ছে স্বর্ণ। কেউ পাচ্ছেন স্বর্ণের দলা, কেউ সোনার কয়েন, কেউ দুল বা অন্য কিছু। আর তাই হাজারো মানুষ এখন এক টুকরো স্বর্ণের আশায় মাটি খুঁড়ে যাচ্ছেন। দিনের চেয়ে রাতে সহজে স্বর্ণ পাওয়া যায়, সেজন্য রাতের আধারে টর্চ লাইট ও মাটি খোঁড়ার যন্ত্র নিয়ে ভিড় করেন শত শত মানুষ। সব মিলিয়ে দিন রাত 24 ঘন্টায় চলছে খনন কার্যক্রম। ভিড় সামলাতে সেখানে খোলা হয়েছে মোটরসাইকেলের গ্যারেজ, বেশ কয়েকটি চা দোকান। এই এলাহি কাণ্ড ঘটেছে ঠাকুরগাঁওয়ের রানীশংকৈল উপজেলার কাতিহার বাজার এলাকার বাচর ইউনিয়নের আরবিবি নামক ইটভাটায়। গ্রামের পাকা সড়কের পাশে ইটভাটার ইট প্রস্তুতের জন্য দীর্ঘদিন ধরে সংগ্রহ করা মাটি জড়ো করে রাখা হয়েছে। গেল এপ্রিলে সেখানে স্বর্ণ পাওয়ার কথা রটে যায়। এই ইটভাটার মাটি নাকি রানীশংকৈলের রাজা টঙ্কনাথের রাজবাড়ির পাশ থেকে কেটে আনা হয়েছে। তাই রাজার পুঁতে রাখা গুপ্তধনও চলে এসেছে মাটির সঙ্গে। অমনি সেই ঢিবি খোঁড়া হতে থাকে। মাটি খুঁড়তে ভিড় করেন স্থানীয় উৎসুক জনতা। ঘরে থাকা কোদাল, খুন্তি, শাবল, বসিলা নিয়ে দিন রাত চলছে তল্লাশি। গ্রামে মুছে যায় দিন ও রাতের ব্যবধান। সন্ধ্যা গড়ালেই মানুষজনের হাতে ওঠে torch light, charger light, hurricane. দূর থেকে দেখলে মনে হয় জোনাকি পোকার দল। সবার গন্তব্য ইট ভাটার মাটির ঢিবি। এই মাটি কেটে আনা হয়েছে কাতিহার এলাকার সামরাই মন্দিরের পাশ থেকে। মূলত মাটি কাটার সময় শ্রমিকরা সোনা পেয়েছে বলে খবর ছড়ায়। এরপর থেকে শুরু হয় এই হুলস্থুল। দূর দূরান্ত থেকেও ঝাঁকে ঝাঁকে আসছে মানুষ। কেউ বলেন এক ক্ষুদ্র ব্যবসায়ী ৫.৫ ভরি স্বর্ণ পেয়েছেন, তার প্রতিবেশী নাকি পেয়েছেন 36টি টুকরো। ওজনে তা 30 ভরি। এক ভরির দাম লাখ টাকা হলেও তা 30 লাখ টাকার মামলা। তবে স্বর্ণ খুঁজে পাওয়া মানুষগুলোর নাম কি, পরিচয় কি তা জানে না কেউ। মুখে মুখেই স্বর্ণের দানা পাওয়ার খবর ছড়াচ্ছে বিদ্যুৎ গতিতে। আর খোঁড়াখুড়িতে দানাদার বস্তু পেলেই চকচক করে উঠছে সবার চোখ। কিন্তু পরক্ষণেই হতাশ হতে হয় তাদেরকে। বলা হচ্ছে স্বর্ণ পেয়ে মানুষগুলো ভীত, পেয়ে হারানোর ভয় এটি, ভয় স্বর্ণ হাতছাড়া হওয়ার। নাম প্রকাশ হলে প্রশাসন সব নিয়ে নেবে এমন কথা ভাবছেন তারা। যারা এই খোঁড়াখুড়িতে ব্যস্ত তাদেরকে কিন্তু ফিরতে হচ্ছে হতাশ হয়ে। তবু মনের কোণে আশা, যদি মিলে যায় এক টুকরো। এক নারী ভোর থেকে বেলা 12টা পর্যন্ত বেগার খেটে ক্ষান্ত দিয়েছেন, কিন্তু বলে গেছেন সন্ধ্যায় আবার আসবেন। কেউ কি সোনা পেয়েছে এমন প্রশ্ন করতেই তিনি বলে উঠলেন, না পাইলে এত লোক আসছে কেন, পাইলেও কেউ কইতে চায় না। 4 দিন ধরে মাটি খুঁড়েও কিছুই পাননি রানীশংকৈলের গোপীনাথপুর গ্রামের সুসেন রায় এবং তার দুই ভাতিজা। অথচ তারা বুক পর্যন্ত গর্ত করে ফেলেছেন, কিন্তু পাননি কিছুই। ইট ভাটাটি দেখভাল করেন মোহাম্মদ আসাদুজ্জামান। তিনিও জানান, খোঁড়াখুড়ি করে কেউ স্বর্ণ পেয়েছেন এমন সত্যতা নেই, তবে তা বলে লাভ নেই, মানুষ মাটি খুঁড়েই চলছে। স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জানান, মানুষের ভিড় এত বেশি যে নিষেধ করেও কোনো কাজ হচ্ছে না। একসময় না পেলেই সবার হুঁশ ফিরবে এমনটাই ধরে নিয়েছেন তিনি। এ ধরনের কাণ্ড কারখানার মধ্যে আবার ব্যবসা ফেদে বসেছেন কিছু মানুষ। সেই ইটভাটার সামনে গড়ে উঠেছে বেশ কিছু অস্থায়ী খাবারের দোকান। সেখানে পাওয়া যাচ্ছে চা, বিস্কুট, পান, সিগারেট, পানি। কেনা বেচা হচ্ছে দেদারসে। মোটরসাইকেলের গ্যারেজ ভরা থাকে শয়ের উপর বাইক। স্বর্ণ পাওয়ার ঘটনাটি শোনার পর স্থানটি পরিদর্শন করেছেন উপজেলার নির্বাহী কর্মকর্তা রকিবুল হাসান। তিনি কোনো প্রমাণ পাননি। তার মতে এটা স্রেফ গুজব।
তিনি জানিয়ে দেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি করা যাবে না, এজন্য নজরদারিতেও রাখা হয়েছে এলাকাটি। তবে অস্বাভাবিক দ্রুততায় গুজব ছড়িয়ে পড়ায় শেষ পর্যন্ত আইন শৃঙ্খলা অবনতির আশঙ্কায় 144 ধারা জারি করে উপজেলা প্রশাসন। প্রাচীন বাংলায় 1000 থেকে 4000 বছর আগে এলাকাটি ছিল সমৃদ্ধ। ঠাকুরগাঁও বা রানীশংকৈলে ছিল বহু রাজবাড়ি, জমিদার বাড়ি, ছিল পুরনো গড় বা দুর্গ। সেসব স্থাপনা এখন মাটিতে চাপা পড়ে আছে। এজন্যই পুরনো আমলের স্বর্ণের আশায় মাটি খুঁড়ে চলছে স্থানীয় মানুষজন।